দু তিন বছর যাবত মোবাইলটা ব্যবহার করতেছেন, একদিনও আপডেট করেন নাই। মোবাইলটাকে আপডেট করে দেখেন ভাই, আগের চাইতে ফাস্ট কাজ করবে, ফাস্ট স্পিড হবে, নতুন নতুন ফিচার মোবাইলটার মধ্যে যুক্ত হবে, নতুন হয়ে যাবে মোবাইল। অনেকে আপডেট করতে পারেন না। আসেন মোবাইল কিভাবে আপডেট করতে হয় দেখে আসি। মোবাইল আপডেট করার জন্য ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে অ্যাবাউট সেটিংসে চলে যাবেন। এই যে নিচে লেখা আছে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনে চলে আসবেন। নিচে আপনারা লেখা পাবেন সফটওয়্যার আপডেট, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ডাউনলোড অ্যান্ড ইনস্টল লেখা থাকবে, এই অপশনটাতে চলে আসবেন। নিচে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথেই ডাউনলোড হতে থাকবে। যতক্ষণ পর্যন্ত ডাউনলোড হবে অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে। মোবাইলটা অটোমেটিক অফ হবে, আবার অটোমেটিক অন হবে, তখন বুঝতে পারবেন আপনার মোবাইলটা আপডেট কমপ্লিট হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, যেই মোবাইল ফোনটাকে আপডেট করবেন মডেল নাম্বারটা লিখে ইউটিউবে সার্চ করে দেখবেন যে আপডেট দিলে কোনো সমস্যা হয় কিনা মোবাইলটার মধ্যে। অনেক সময় কিছু কিছু ব্র্যান্ড আছে আপনার ক্যামেরাতে সমস্যা হয়, সিমে সমস্যা হয়, অনেক ধরনের সমস্যা হতে পারে, তবে সব মোবাইলে না কিন্তু। দেখবেন আপনার মডেল নাম্বারটা লিখে সমস্যা হয় কিনা, যদি না হয়ে থাকে অবশ্যই ফোনটাকে আপডেট করে দিবেন, নতুন নতুন ফিচার যুক্ত হবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।